Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আজকে আমরা ডিসকাস করব Indian Constitution থেকে most expected question for I C D S supervisor, এবং এই সবগুলো প্রশ্নই ওয়েস্ট বেঙ্গল পিএসসি সব পরীক্ষাগুলোতে এসেছে। লাস্ট কয়েক বছর ধরে যদি পিএসসি তুমি কোশ্চেনগুলো অ্যানালাইসিস করো, ডাব্লিউবিসিএস, মিসেলেনিয়াস, আরও যেসব পরীক্ষাগুলো নিয়েছে ওয়েস্ট বেঙ্গল পিএসসি, সেখানে এই প্রশ্নগুলো এসছে। এখান থেকে একটা নতুন প্রশ্ন আমার অ্যাড করা নয়, ঠিক আছে। এই প্রশ্নগুলো এসছে, সেই প্রশ্নগুলো আমি ওয়ান লাইনের মতো বানিয়েছি, কারণ এমসিকিউ বানাতে আরও অনেকটা তাড়াতাড়ি টাইম লাগবে এবং টাইপিং করতে খুব প্রবলেম হচ্ছে, তাই ওয়ান লাইনের মতো বানিয়ে দিয়েছি। তো তোমাদের এখানে বেশিরভাগ তোমাদের পড়া থাকবে, তোমরা জাস্ট একটু চেক আউট করে নাও, ঠিক আছে। তো এগুলো সব ওয়েস্ট বেঙ্গল পিএসসির পরীক্ষায় এসছে এবং তোমাদের পরীক্ষাতেও আসবে। একবার নয়, দুবার নয়, তিন চারবার করে প্রচুর প্রশ্ন আছে যেগুলো রিপিট হয়েছে। ফার্স্ট প্রশ্ন দেখো, কনস্টিটিউশন অ্যাসেম্বলি মানে হচ্ছে সাংবিধানিক পরিষদের অস্থায়ী সভাপতি কে? যদি অস্থায়ী সভাপতি থাকে তখন এটার অ্যান্সার হবে ডক্টর সচিদানন্দ সিনহা, ঠিক আছে। এবং যদি এটা থাকে সাংবিধানিক পরিষদের স্থায়ী সভাপতি কে ছিলেন প্রথম, ঠিক আছে, তখন অ্যান্সার হচ্ছে ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তাহলে অস্থায়ী থাকলে সচিদানন্দ এবং স্থায়ী থাকলে ডক্টর রাজেন্দ্র প্রসাদ, ঠিক আছে। এই প্রশ্নটাই এসেছে পিএসসির পরীক্ষায়। নেক্সট, খসড়া কমিটি মানে হচ্ছে ড্রাফটিং কমিটির চেয়ারম্যান কে ছিলেন? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, পাঁচ থেকে ছবার রিপিট হয়েছে। তো খসড়া কমিটির চেয়ারম্যান ছিলেন ডক্টর বি আর আম্বেদকর। এবার দেখো, সাংবিধানিক পরিষদের আইনগত উপদেষ্টা কে ছিলেন? তো সাংবিধানিক পরিষদের আইনগত উপদেষ্টা ছিলেন বি এন রাও। সংবিধান পরিষদের ভারতীয় সংবিধান প্রণয়ন করতে কত সময় লেগেছিল? তো এখানে টোটাল সময় লেগেছিল দু বছর এগারো মাস আঠেরো দিন, ঠিক আছে। অনেকজন এটা ভুল করছে, তো এটা তোমার মনে রাখবে দু বছর এগারো মাস আঠেরো দিন। ছয় নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধান গৃহীত হয়েছিল কবে এবং ভারতীয় সংবিধান প্রণয়ন মানে কার্যকরী হয়েছিল কবে? এই দুটো প্রশ্ন প্রত্যেক বছর ডাব্লিউবিসিএস এর পরীক্ষায় আসে, হয় দুটোর মধ্যে একটা প্রশ্ন বারবার রিপিট হয়, ঠিক আছে, কিন্তু প্রত্যেক বছর আসে। তো ভারতীয় সংবিধান গৃহীত হয়েছিল ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে এবং ভারতীয় সংবিধান প্রণয়ন বা কার্যকর হয়েছিল ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ, ঠিক আছে। এবার দেখো, সংবিধানের পার্ট থ্রি আর্টিকেল বারো থেকে পঁয়ত্রিশের সাথে সংশ্লিষ্ট কোনটি? তো আজকে কিছুক্ষণ আগেই তোমাদের আর্টিকেল বারো থেকে পঁয়ত্রিশ পর্যন্ত ফুল ডিটেলস ডেসক্রিপটিভভাবে আমি তোমাদের পড়িয়ে দিয়েছি। যারা দেখোনি ভিডিও ডিসক্রিপশনে ওই ভিডিওটা লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই দেখে নেবে। তো সংবিধানের পার্ট থ্রি মানে হচ্ছে আর্টিকেল বারো থেকে পঁয়ত্রিশ হচ্ছে মৌলিক অধিকার, ফান্ডামেন্টাল রাইটস, এবং ফান্ডামেন্টাল রাইটস এটি নেওয়া হয়েছিল ইউএসএ, ইউএসএর কনস্টিটিউশন থেকে ভারতীয় সংবিধান নিয়েছিল, ঠিক আছে, এটাও মনে রাখবে। কোন আর্টিকেলে বাক স্বাধীনতার অধিকার মানে হচ্ছে রাইট টু ফ্রিডম অফ স্পিচের কথা রয়েছে? তো এটা রয়েছে আর্টিকেল নাইনটিন। দেখছো এই আর্টিকেল বারো থেকে পঁয়ত্রিশের মধ্যে তোমরা কতগুলো প্রশ্ন তোমরা দেখতে হবে যে এগুলো পিএসসি বারবার রিপিট করেছে, সেই জন্য তোমাদের বারবার বলেছিলাম বারো থেকে পঁয়ত্রিশ অবশ্যই দেখবে। ভিডিও ডেসক্রিপশনে প্লে প্লে লিস্ট বলছি, শুধু ভিডিওটা লিঙ্কটি দেওয়া থাকবে, দেখে নাও। বাক স্বাধীনতার অধিকার আর্টিকেল নাইনটিন হয়ে গেল। এবার দেখো, সম্পত্তির অধিকার কততম সংশোধনে বৈধ হয়েছে? তো সম্পত্তির অধিকার এটি চুয়াল্লিশতম সংবিধান সংশোধনী, যেটা হয়েছিল উনিশশো আটাত্তর সালে, ঠিক আছে। ওই তুমি যখন ওই ভিডিওটা দেখবে আর্টিকেল বারো থেকে পঁয়ত্রিশ, এগুলো সব ডিটেলসভাবে আমি বলে দিয়েছি, ওই একটা দেখে নিলে তুমি জীবনে ভুলবে না। নেক্সট এগারো নম্বর দেখো, কোন ধারায় প্রেসিডেন্ট নির্বাচনের কথা বর্ণনা রয়েছে, ঠিক আছে। তো এটা রয়েছে ধারা চুয়ান্নতে, অপশন এখানে কোনো অপশন নেই অবশ্য। নেক্সট দেখো, রাষ্ট্রপতির মেয়াদ কতদিন? রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, রাজ্যসভার মেম্বার, লোকসভার মেম্বার, ঠিক আছে, তারপরে স্পিকার, এদের তোমাদের মেয়াদ কতগুলো সেগুলো কিন্তু অবশ্যই তোমাদের একবার দেখে যেতে হবে। তো রাষ্ট্রপতির মেয়াদ হচ্ছে পাঁচ বছর, ঠিক আছে। নেক্সট তোমরা এটা কমেন্ট করে জানিও যে উপরাষ্ট্রপতির মেয়াদ কতদিন। নেক্সট চলে আসি তেরো নম্বর, রাষ্ট্রপতিকে ইমপিচমেন্ট করার প্রক্রিয়া কোন আর্টিকেলে বলা আছে? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, সাত থেকে আটবার এটা প্রশ্নটা এসছে। তো রাষ্ট্রপতিকে ইমপিচমেন্ট করার প্রক্রিয়া এটি ধারা একষট্টি, আর্টিকেল একষট্টিতে বলা হয়েছে। এবার দেখো কাউন্সিল অফ স্টেট মানে হচ্ছে রাজ্যসভা যেটা, এর প্রাক্তন চেয়ারম্যান কে, এক্স অফিসিও কে? তো এটা তোমরা সবাই জানো উপরাষ্ট্রপতি হয়ে থাকে, খুব ইম্পর্টেন্ট। এগুলো সব কিন্তু পাঁচ থেকে ছবার করে প্রশ্ন রিপিট হয়েছে। রাষ্ট্রপতি ও ভাইস প্রেসিডেন্ট মানে হচ্ছে উপরাষ্ট্রপতি নির্বাচনে কোনো বিরোধী বিরোধ নিষ্পত্তি করার ক্ষমতা কে বা কার থাকে? তো সেটা থাকে ভারতের সুপ্রিম কোর্টের। কে আইন বিষয় নিয়ে ভারত সরকারকে পরামর্শ দেয়? তো এটা মনে রাখবে যে আইন বিষয় নিয়ে ভারত সরকারকে পরামর্শ দেয় ভারতের অ্যাটর্নি জেনারেল যিনি থাকেন। তো নেক্সট চলে আসি সতেরো নম্বর, who is the authority to decide whether the introduce bill is money bill or not? মনে হচ্ছে এটা কার হাতে থাকে, যে কে ডিসাইড করে যে যে বিলটা পাস করানো হচ্ছে সেটা কি মানি বিল, হ্যাঁ কি না? তো সেটা থাকে লোকসভার স্পিকারের কাছে, ঠিক আছে। নেক্সট দেখো, মানি বিল কেবলমাত্র লোকসভাতেই চালু করা যায়, এটা সত্য না মিথ্যা? তো এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য, ঠিক আছে। মনে রাখবে মানি বিল একমাত্র লোকসভাতেই চালু করা যায়। নেক্সট বা পেশ করা যায়। উনিশ নম্বর দেখো, একটি বিল যা সরকারের আয় ও ব্যয়ের সাথে সম্পর্কিত সেটি কোন বিল? সেটা হচ্ছে অর্থ বিল বা মানি বিল যেটাকে বলা হয়। রাজ্যসভার সদস্যবৃন্দদের স্থায়ীকাল, দেখো রাজ্যসভার মেম্বারদের স্থায়ীকাল হচ্ছে ছ বছর, লোকসভার মেম্বারদের হচ্ছে পাঁচ বছর, এবং এটা মনে রাখবে প্রত্যেক দু বছর অন্তর রাজ্যসভার ওয়ান থার্ড মেম্বার রিটায়ার্ড করে, ঠিক আছে। এটা মনে রাখবে প্রত্যেক দু বছর অন্তর রাজ্যসভার ওয়ান থার্ড মেম্বার রিটায়ার্ড করে এবং তাদের ছ বছর টার্ম, এটাও মনে রাখবে। নেক্সট, রাজ্যসভায় কতজন সদস্য মনোনীত করতে পারে রাষ্ট্রপতি? তো রাজ্যসভায় রাষ্ট্রপতি মনোনীত করতে পারে বারো জনকে। দেখো রাষ্ট্রপতি টোটাল চোদ্দো জনকে মনোনীত করতে পারে, ঠিক আছে, বারো জনকে করতে পারে তোমার রাজ্যসভায় এবং দুজন সেটা হচ্ছে লোকসভায়, এবং সেই দুজন হবে অ্যাংলো ইন্ডিয়ান। দেখো নেক্সট প্রশ্নতে এটা আছে তোমাদের যে লোকসভা নির্বাচনে কতজন সদস্য মনোনীত করতে পারে রাষ্ট্রপতি? তো লোকসভায় দুজন এবং তারা দুজন অ্যাংলো ইন্ডিয়ান হবেন। সুপ্রিম কোর্টের বিচারককে অবসরকালীন বয়স কি? যে সুপ্রিম কোর্টের যিনি বিচারক তার রিটায়ার্ড বয়স কত? তো পঁয়ষট্টি বছর, ঠিক আছে। হাইকোর্টের যিনি বিচারক তার অবসরের বয়স কত? তো হাইকোর্টের যিনি বিচারক তার অবসরের বয়স হচ্ছে বাষট্টি বছর, ঠিক আছে। তাহলে সুপ্রিম কোর্টের পঁয়ষট্টি বছর, হাইকোর্টের বাষট্টি বছর। নেক্সট দেখো, কোন ধারায় জম্মু কাশ্মীরের বিশেষ অবস্থা প্রদান করা হয়েছে? তো এই তিনশো সত্তর এটা এখন রদ হয়ে গেছে, এখান থেকে তোমার প্রশ্ন আর আসছে না, ঠিক আছে, কিন্তু পিএসসি থেকে এইখানে বেশিরভাগ প্রশ্ন এসেছিল। ভারতের কম্পিউটারাল ও অডিটর জেনারেল কোন ধারায় ও কার্যাবলীর বর্ণনা করা হয়েছে? তো ধারা একশো উনপঞ্চাশ এবং ধারা একশো পঞ্চাশ। কোন ধারায় সাথে ক্যাগ সংশ্লিষ্ট সংস্থার প্রতিবেদন রাষ্ট্রপতির কাছে জমা দেওয়া হয়? তো এটা হচ্ছে ধারা একশো একান্ন। নেক্সট দেখো, কোন মাসে ভারতের নির্বাচন কমিশন প্রতিষ্ঠা হয়েছিল? তো ভারতের নির্বাচন কমিশন এটি প্রতিষ্ঠা হয়েছিল পঁচিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? তো ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন এস রাধাকৃষ্ণন। নেক্সট, সুপ্রিম কোর্টের প্রথম নারী বিচারক কে ছিলেন? খুব ইম্পর্টেন্ট আইসিডিএস এর জন্য। তো সুপ্রিম কোর্টের প্রথম নারী বিচারক ছিলেন এম ফতিমা বিবি, ঠিক আছে, সুপ্রিম কোর্ট এম ফতেমা বিবি, মনে রাখবে। কোন বছর প্রথম লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়? কোন বছর প্রথম লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়? তো এটা উনিশশো বাহান্ন সালে। সমকক্ষ তালিকা বা যেটাকে বলা হয় কনকারেন্ট লিস্ট, এটা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? তো কনকারেন্ট লিস্ট এটা নেওয়া হয়েছে অস্ট্রেলিয়ার কাছ থেকে। অ্যামেন্ডমেন্ট যেটা সংশোধনী প্রক্রিয়া বলা হয় সেটা নেওয়া হয়েছে সাউথ আফ্রিকার কাছ থেকে। যেটা তোমাদের ফান্ডামেন্টাল রাইটস মৌলিক অধিকার, মৌলিক অধিকার নেওয়া হয়েছে ইউএসএর কাছ থেকে, ঠিক আছে, এগুলো দেখে নেবে। ফান্ডামেন্টাল ডিউটি, ফান্ডামেন্টাল ডিউটি নেওয়া হয়েছে ইউএসএসআর বা রাশিয়ার কাছ থেকে, ঠিক আছে। রাশিয়া অনেক সময় দেখবে ইউএসএসআর এরকম রাখা বা সোভিয়েত রাশিয়া এরকম কিছু একটা অপশানে থাকবে, তো সেটা এটার অ্যান্সার হবে, ঠিক আছে, এগুলো একটু দেখে নেবে। নেক্সট তেত্রিশ নম্বর দেখো, নির্বাচনের সময় রাজনৈতিক দলগুলো এবং প্রার্থীদের অনুসরণের জন্য মডেল কোডটি কি নির্দিষ্ট করে? তো সেই মডেল কোডটি হচ্ছে জনগণের প্রতিনিধিত্ব আইন উনিশশো একান্ন, ঠিক আছে। এবার দেখো নেক্সট পেজ, লোকসভার চেয়ারম্যানকে? তো লোকসভা চেয়ারম্যান মনে রাখবে স্পিকার হচ্ছে লোকসভার চেয়ারম্যান এবং রাজ্যসভার চেয়ারম্যান হচ্ছে ভাইস প্রেসিডেন্ট, এটা মনে রাখবে। উপরাষ্ট্রপতি তিনি রাজ্যসভার এবং স্পিকার তিনি লোকসভার, ঠিক আছে। নেক্সট দেখো, ভারতের প্রধানমন্ত্রীকে নিয়োগের জন্য কোন ধারায় রাষ্ট্রপতিকে ক্ষমতায়ন করানো হয়েছে? তো এটা কোন ধারায় সেই কথাটি বলা আছে? তো সেটি বলা আছে ধারা সেভেন্টি ফাইভে, ঠিক আছে। থার্টি সিক্স নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, ভারতের সংবিধান প্রণয়নে সর্বাধিক গভীর প্রভাব রয়েছে কোনটির ওপর? তো এটা রয়েছে ইন ভারত সরকার আইন উনিশশো পঁয়ত্রিশ, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা তোমরা পড়ে নেবে। নেক্সট, জাতীয় ঐক্য পরিষদ মনে হচ্ছে ন্যাশনাল ইন্টিগ্রেশন কাউন্সিল এর চেয়ারম্যানকে? তো বর্তমান প্রধানমন্ত্রী যিনি তিনি এটার চেয়ারম্যান হয়ে থাকেন। নেক্সট, কেন্দ্রীয় সরকার মন্ত্রীদের কাউন্সিল অব মিনিস্ট্রি সমষ্টিগতভাবে দায়ী কোনটির ওপর? তো লোকসভায়, ঠিক আছে। নেক্সট, ভারতে যখন রাষ্ট্রপতি ও ভাইস প্রেসিডেন্ট মানে হচ্ছে উপরাষ্ট্রপতি উভয় অফিসই একযোগে খালি হয়ে পড়ে তখন কে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করে? তখন ভারতের সেটার দায়িত্ব পালন করে ভারতের প্রধান বিচারপতি, ঠিক আছে।
মনে রাখবে কি বলেছে দেখো, যখন ভারতের রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি দুজনেই মনে করো অফিসে কোনো কারণে লিভ বা তাদের পদত্যাগ হয়ে গেছে, তো সেই পোস্ট দুটো ফাঁকা আছে, তো তখন সেই দায়িত্বটা কে পালন করবে? সেই দায়িত্বটা পালন করবে ভারতের প্রধান বিচারপতি। চল্লিশ নম্বর, ভারতের সংসদ সদস্যের বেতন ও ভাতা নির্ধারণকারী কে? তো ভারতের সংসদের সদস্যদের বেতন ও ভাতা নির্ধারণ করে হচ্ছে পার্লামেন্ট বাই ল, মানে হচ্ছে সংসদই, ঠিক আছে। ব্রিটিশ সরকার ভারতীয় স্বাধীনতা আইন পাস করে কত সালে? তো ব্রিটিশ সরকার ভারতীয় স্বাধীনতা আইন পাস করেছিল আঠেরো জুলাই উনিশশো সাতচল্লিশ। ভারতের সংবিধানে মৌলিক অধিকারের সংখ্যা কত? তো মৌলিক অধিকার মানে হচ্ছে ফান্ডামেন্টাল রাইটস। ডেসক্রিপটিভভাবে তোমাদের আরেকবার বলে দিচ্ছি, ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে। টোটাল এখন ছটি, আগে সাতটি ছিল, তারপরে কি হয় সম্পত্তির অধিকার তোমাদের বাদ পড়ে যায়, তাই এখন বর্তমানে ছটি, ঠিক আছে। ভারতীয় সংবিধানের টোটাল নাম্বার অফ শিডিউল, তো কতগুলো শিডিউল ছিল? তো বারোটি শিডিউল ছিল, ঠিক আছে। নেক্সট, সংবিধানের কোন ধারা পঞ্চায়েত রাজকে সংজ্ঞায়িত করেছে? তো সংবিধানের ধারা দুশো তেতাল্লিশ এটি পঞ্চায়েত রাজকে সংজ্ঞায়িত করেছে। নেক্সট, সংবিধানের ধারার, দাঁড়াও এটা একটু ডিলিট করে দিই, হ্যাঁ, সাংবিধানিক ধারা তিনশো তেতাল্লিশের অধীনে ইউনিয়নের আধিকারিক ভাষা কি? তো ইউনিয়নের আধিকারিক ভাষা হচ্ছে হিন্দি ও ইংলিশ। ধারা তিনশো ছত্রিশে কোন কেন্দ্রীয় সংস্থার জন্য বিশেষ ব্যবস্থা রয়েছে? তো এখানে রয়েছে অ্যাংলো ইন্ডিয়ানদের জন্য স্পেশাল রয়েছে। নেক্সট, কোন সাংবিধানিক ধারাতে এসসি ও এসটির জন্য একটি জাতীয় কমিশনের বিধানকে অন্তর্ভুক্ত করা হয়েছে? তো এটা ধারা হচ্ছে তিনশো আটত্রিশ। ভারতীয় স্বাধীনতার আগে দাদরা ও নাগর হাভেলি প্রশাসনের নিয়ন্ত্রণাধীন ছিলেন কোনটো কোনটো বলছি কোনটি? তো এটি অ্যান্সার হচ্ছে পর্তুগিজ। নেক্সট দেখো, রাজনৈতিক দলগুলোর জন্য প্রতীক বরাদ্দ কে নির্ধারণ করে? তো রাজনৈতিক দল বিভিন্ন লোগো যেগুলো থাকে বিভিন্ন পার্টির, তো সেই লোগোগুলো কে নির্ধারণ করে? সেটা করে নির্বাচন কমিশন। পঞ্চাশ নম্বর দেখো, রাজ্যে রাষ্ট্রপতি শাসনের অনুমোদন দেওয়ার ক্ষমতা কার আছে? তো রাজ্যে রাষ্ট্রপতি শাসনের অনুমোদন দেওয়ার ক্ষমতা আছে সংসদ বা পার্লামেন্টের। কোন ধারা রাজ্যসভায় আসন সংখ্যা নির্ধারণ করে? তো ধারা আশিতে কি বলা আছে? ধারা আশিতে বলা আছে যে রাজ্যসভার আসন সংখ্যা সেটা নির্ধারণ করবে। কোন ধারাতে লোকসভার জন্য আসন সংখ্যা নির্ধারিত আছে? এটা হচ্ছে ধারা একাশি। তাহলে আশিতে হচ্ছে রাজ্যসভা, একাশিতে হচ্ছে লোকসভা। নেক্সট, রাজ্যগুলিতে রাষ্ট্রপতি শাসন কোন ধারায় বলা আছে? তো রাজ্যগুলিতে আছে স্টেটগুলোতে, তো তিনশো ছাপান্ন। তো টোটাল তিনটে এমার্জেন্সি আর তিনটে তিনশো বাহান্ন, তিনশো ছাপান্ন এবং তিনশো ষাট, এই তিনটে হচ্ছে এমার্জেন্সি, ঠিক আছে, খুব মনে রাখবে।
নেক্সট দেখো, ভারতবর্ষে স্বীকৃত ভাষাগুলি তালিকাটি রয়েছে কোন শিডিউলে? তো এইট শিডিউলে যত সব ভাষাগুলো আছে আমাদের সব একসাথে এইট শিডিউলে বলা আছে। ছাপান্ন নম্বর প্রশ্ন দেখো, পঞ্চায়েতের ক্ষমতার কর্তৃপক্ষ ও দায়িত্ব কি কোন সময়সূচিকে রয়েছে? তো এটা হচ্ছে এগারো নম্বর শিডিউলে এটা রয়েছে। কোন সংবিধান সংশোধনের সাথে সিকিম একটি পূর্ণাঙ্গ রাজ্য গঠন করা হয়েছে? তো এটা ছত্রিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে, যেটি উনিশশো পঁচাত্তর সালে হয়েছিল। এই প্রশ্নটা অনেকবার রিপিট হয়েছে, তোমাদের পরীক্ষাতেও আসতে পারে। লাস্ট তিনটি প্রশ্ন আছে দেখো, পরিকল্পনা কমিশন সাংবিধানিক সংস্থার কনস্টিটিউশনাল বডি একটি, তো এটা সত্যি না মিথ্যা? তো এটি হচ্ছে মিথ্যা, ঠিক আছে। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন প্রবন্ধে সংখ্যালঘু মানে হচ্ছে মাইনরিটিদের রয়েছে? তো এটা রয়েছে আর্টিকেল টোয়েন্টি নাইন। আজকেই পড়েছি, আরেকবার বলে দিলাম, বারো থেকে পঁয়ত্রিশ কিসের মধ্যে পড়ছে? ফান্ডামেন্টাল রাইটস, বারো থেকে পঁয়ত্রিশ, ঠিক আছে। তো তার মধ্যে আর্টিকেল উনত্রিশে রয়েছে মাইনরিটি বা সংখ্যালঘুদের জন্য বিশেষ আর্টিকেল। সংশোধনী ভোটের বয়স একুশ থেকে আঠেরো পর্যন্ত কমে যায়, এটা কততম সংবিধান সংশোধিত হয়েছিল? তো ভোটার বয়স একুশ থেকে আঠেরো বছর করা হয়েছিল একষট্টিতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। এটা রিসেন্টলি তোমাদের ডাব্লিউবি কনস্টেবলের মেন্স এক্সামে যত সম্ভব এসেছিলো এবং ডাব্লিউবিসিএসে তো প্রচুরবার এসেছে। তো এই ছিল সিক্সটি কোশ্চেন, তোমার সব প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। আশা করি এখান থেকে তোমরা কিছু কমন পেয়ে যাবে তোমাদের পরীক্ষায়। এবং ভিডিও ডেসক্রিপশনে তোমাদের বললাম যে আর্টিকেল বারো থেকে পঁয়ত্রিশ পর্যন্ত ইন্ডিয়ান তোমাদের যেটা ফান্ডামেন্টাল রাইটস সেটা সমস্ত ডিটেলসভাবে আমি বানিয়ে দিয়েছি, তো ওটা একবার দেখে নেবে। অ্যান্ড কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you for watching.